আলহামদুলিল্লাহ, সুন্দর পরিবেশ, সুন্দর এই দৃশ্য। এখানে আপনার প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে আমিও আমার এক বন্ধুর দোকানে কিছু মাল দিছিলাম, দিয়া আমি এখানে বসে রয়েছি। সেও আমার দায়িত্ব দিয়ে চলে গেছে, কাস্টমার আসলে বেচাকেনা করতাম। নীরব থাকলে, একা থাকলে অনেক কিছুই মনে হয়, অনেক কিছুই ভাবি, কি করব, কেমনে জীবনটাকে কাটাবো, কিভাবে জীবনকে উপভোগ করব। এভাবেই মানুষের জীবন যায়। কিন্তু বর্তমানে খারাপ মানুষের পাওয়ার বেশি, ভালো মানুষের দাম কম। যে যত বেশি খারাপ চলতে পারে তারে সবাই ভয় পায়, আর যে বেশি ভালোভাবে চলে তারে বাস বাস বুঝেন, বাস দেয়। তো একবারে ভালো হইয়া চলার থেকে একটু বেকাতেরা হইয়া চলবেন, তাহলে একটু হলে সুখ উপভোগ করতে পারবেন। অবশ্যই এই কালে দেখা গেছে কষ্ট হবে, কিন্তু এই কালে একটু উপভোগ করতে পারবেন। কিন্তু একবারে সোজা চলবেন না, একটু বেকাতেরা চলবে, দেখবেন লাইফ এমনি আপনার সুন্দর থাকবে। আর সোজা থাকলে লাইফে শুধু একটা একটা বাদে আসে। তো ভিডিওটা কেমন হলো জানাবেন। আসসালামু আলাইকুম।